May I come in, sir?
Yes, come in.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার নাম কি?
আমার নাম জান্নাতুল ইসলাম মহিমা।
আপনার আব্বুর নাম কি?
মাসুদ রানা।
তোমার আম্মুর নাম?
মুক্তা।
তোমার গ্রামের নাম?
আমার গ্রামের নাম কুতুবপুর।
তোমার দাদার নাম কি?
আমার দাদার নাম ইদু মেম্বার।
তোমার স্কুলের নাম কি?
আমার স্কুলের নাম আব্দুল আলাদ শিশু বিদ্যানিকেতন।
তুমি কোন শ্রেণীতে পড়ো?
আমি প্রথম শ্রেণীতে পড়ি।
তোমার স্কুলের পরিচালকের নাম কি?
আমার স্কুলের পরিচালকের নাম আলমগীর স্যার।
আমাদের দেশের নাম কি?
আমাদের দেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
কখন বাংলাদেশ স্বাধীন হয়?
1971 সালে, 1971 সালে 16।
বাংলাদেশ সবচেয়ে বড় শহর কোনটি?
সবচেয়ে বড় শহর ঢাকা।
বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি?
পদ্মা সেতু।
বাংলাদেশের শ্রেষ্ঠ কবি কে?
শ্রেষ্ঠ কবি ডাক্তার
শ্রেষ্ঠ কবি?
কাজী নজরুল ইসলাম।
মানব দেহে কয়টি হাড় আছে?
206টি।
গৃহপালিত পশুর কয়েকটার নাম বলো তো।
গরু, ছাগল, ঘোড়া, কুকুর, বিড়াল, মহিষ।
কি কি উপাদান দিয়ে পানি গঠিত?
অক্সিজেন ও হাইড্রোজেন।
অক্সিজেন কি?
অক্সিজেন বর্ণহীন, গন্ধহীন ও স্বাদহীন ও মৌলিক পদার্থ।
কোন গাছের পাতা নেই?
শনিমাংসা।
টেলিফোন কে আবিষ্কার করেন?
টেলিফোন।
থার্মোমিটার কি?
থার্মোমিটার।
তাপমাত্রা।
তাপমাত্রা যন্ত্র।
মাপার, পরিমাপ করার যন্ত্র। আচ্ছা, পশুর রাজা কে?
পশুর রাজা রয়্যাল বেঙ্গল টাইগার।
পশুর রাজা?
পশুর রাজা সিংহ।
সিংহ। বিদ্যুৎ কিভাবে তৈরি হয়?
বিদ্যুৎ প্রাণীর স্রোতে।
কোন গাছ সবচেয়ে বেশি বেশি দিন ফল দেয়?
নাশপাতি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।